যুদ্ধে যেতে চায় না সেনারা, ফাঁকা হয়ে যাচ্ছে ব্যারাক। চরম সংকটে পড়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজার ফ্রন্টে একের পর এক ভেঙে পড়ছে প্রস্তুতির দেয়াল। যুদ্ধের আগেই দিশেহারা নেতানিয়াহুর সরকার, রীতিমতো মাথায় হাত শাসক দলের। রেডিও তেহরানের অনলাইন সংস্করণের তথ্য অনুযায়ী ইসরায়েলের বিরোধী দলের প্রধান ইয়াইর লাপিদ কড়া ভাষায় সমালোচনা করেছেন। তার অভিযোগ, ইহুদি হারেদি সম্প্রদায়ের সেনাবাহিনীতে না যাওয়ার প্রবণতা এখন রিজার্ভ সৈন্যদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। আর শাসক গোষ্ঠী সেই প্রবণতাকে প্রশ্রয় দিয়ে সংকটকে আরও গভীর করে তুলছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের শুরু থেকেই হারেদি সম্প্রদায়ের সামরিক পরিষেবা সংক্রান্ত সমস্যা বিদ্যমান। এই ইস্যু ডানপন্থী আর বামপন্থী রাজনীতির মধ্যে এক গভীর বিভাজন তৈরি করে রেখেছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানার বরাতে জানা গেছে, ইয়াইর লাপিদ বলেছেন, সেনাবাহিনীতে চাকরি না করলে কেউ যেন সরকারের বাজেট থেকে এক শেকলও না পায়। তার এই মন্তব্য ইসরায়েলি রাজনীতিতে ধর্মনিরপেক্ষ ও ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে চলমান উত্তেজনাকে আরও উস্কে দিয়েছে। এইদিকে ইসরায়েলের কান টিভি এবং অন্যান্য বেশ কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী এখন গোলানি ও গিবাতি ব্রিগেড থেকে প্রশিক্ষণ ছাড়াই সৈন্যদের সরাসরি গাজার ফ্রন্টে পাঠাতে বাধ্য হচ্ছে। গত ডিসেম্বর থেকেই সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলে আসছেন, ইসরায়েলের ব্যারাকগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। এখন সেই আশঙ্কাই সত্যি হতে চলেছে। টাইমস অব ইসরায়েল এবং জেরুজালেম পোস্টের সাম্প্রতিক প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীতে প্রায় 20,000 সৈন্যের ঘাটতি রয়েছে। তেল আবিব থেকে প্রকাশিত ইয়েদিওয়াত আহারনোত পত্রিকা জানিয়েছে, গাজায় দীর্ঘস্থায়ী সংঘাতের কারণে ইসরায়েলি সেনারা চরম চাপে পড়েছে, রিজার্ভ ও সক্রিয় সদস্য সংকটে ভুগছে। এমন সময় কখনো আসেনি যখন ইসরায়েলের সামরিক বাহিনীর এত বিপুল সংখ্যক সৈন্যের প্রয়োজন পড়েছে। আজ সেই দুঃসময়েও খালি পড়ে আছে ব্যারাক। গেল বৃহস্পতিবার হামাসের এক হামলায় ইসরায়েলি এক সৈন্য নিহত হয়, আহত হয়েছে আরও কয়েকজন। গাজার ফ্রন্টের এই ক্ষত এখনো শুকায়নি, এরই মধ্যে নতুন করে চাপ বাড়াচ্ছে ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী প্রতিশোধমূলক হামলা চালায় ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে, যেটি নেগেভ মরুভূমিতে অবস্থিত। ইয়েমেনের ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, এই হামলায় ব্যবহার করা হয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফিলিস্তিন 2। একদিকে হামাসের অব্যাহত আঘাত, অন্যদিকে ইয়েমেনের হঠাৎ করে করা হাইপারসনিক মিসাইল হামলা। এর মধ্যে সৈন্য সংকটে হিমশিম খাচ্ছে ইসরায়েল।
বিশেষজ্ঞদের মতে, নেতানিয়াহুর সরকার এখন চরম সংকটে। সামরিক বাহিনীতে সৈন্যের অভাব, জনসমর্থনের সংকট আর যুদ্ধক্ষেত্রের অবনত পরিস্থিতি, সব মিলিয়ে ইসরায়েলের সামনে এখন এক অন্ধকার ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। বর্তমান পরিস্থিতি বলছে, সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েল আর আগের মতো শক্তিশালী নেই। সৈন্য সংকটের এই দিনে নেতানিয়াহুর সরকারের হাতে সময়ও খুব কম। প্রশ্ন এখন একটাই, এই সংকট সামাল দিতে পারবে তো ইসরায়েল?